তোমাদের জীবনে সবচেয়ে বড় ডিস্ট্র্যাকশন কি জানো? তোমাদের মোবাইল। প্রচুর পড়াশোনা করছো তুমি, আজকে যে কোনো মূল্যে এই চ্যাপ্টার শেষ করে ফেলবে, যত যাই হোক না কেন। হঠাৎ তোমার মোবাইল বেজে উঠল, ফেসবুকে নতুন নোটিফিকেশন এসেছে, কেউ হয়তো তোমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে, কেউ হয়তো তোমার ছবিতে লাইক কমেন্ট করেছে। অতপর পড়াশোনা বাদ দিয়ে বসে পড়লে মোবাইল নিয়ে। ঘন্টার পর ঘন্টা মোবাইল টিপেই চলেছো তুমি। কত যে সময় পার হয়ে গিয়েছে তার দিকে তোমার বিন্দু মাত্র খেয়াল নেই। এর ফলে তোমার আর পড়াশোনা করা হলো না। যেই চ্যাপ্টার শেষ করার কথা ছিল সেটা আর শেষ করা হলো না। মোবাইলের নেশায় অন্ধ হয়ে তুমি কতগুলো সময় হারালে। এভাবে শুধু একদিন দুই দিন না, দিনের পর দিন মোবাইলের আসক্তি তোমাকে শেষ করে দিচ্ছে। অথচ এই সময়গুলোকে তুমি কাজে লাগাতে পারতে, পড়াশোনা পরিশ্রম করে এগিয়ে থাকতে পারতে সবার চেয়ে। কিন্তু না, মোবাইলের মধ্যেই ডুবে থাকলে তুমি। আর সময় নষ্ট করা চলবে না। মোবাইলের আসক্তি থেকে সরে আসো এখনই। তুমি যখন পড়তে বসবে তোমার মোবাইলটাকে দূরে সরিয়ে রাখবে। পড়ার সময় তোমার সম্পর্ক থাকবে শুধু খাতা কলমের সাথে। মোবাইল থেকে শত শত হাত দূরে থাকবে তখন। পড়ার পর অথবা কাজের পর তুমি মোবাইল নিয়ে বসতে পারো, কিন্তু যতক্ষণ তুমি পড়াশোনা করবে তখন আর মোবাইল সাথে রাখবে না। মোবাইল আসক্তি দূর করো, সাফল্য আসবেই।